বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাচ্ছি খাসির রেজালা, একদম বিয়েবাড়ির স্টাইলের খাসির রেজালা তৈরি করব। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই খাসির রেজালাটা তৈরি করতে আমাদের কি কি লাগছে। তো আমি সরাসরি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পাত্র বসিয়ে এর মধ্যে থ্রি ফোর্থ কাপ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আস্ত মশলা, চারটি দারচিনি, পাঁচটি এলাচ আর একটি তেজপাতা আমি মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একদম লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন এরকম কালার চলে আসবে তখন এর মধ্যে গুঁড়া মশলা আর বাটা মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া। এখানে একটু হলুদের গুঁড়াটা আমি বেশি ইউজ করেছি রেজালার কালারটা যাতে সুন্দর হয় এই জন্য। এরপরে এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে তেলের সাথে। তাতে করে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। এরপরে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। যখন মশলার উপর থেকে এরকম তেলটা উঠে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খাসির মাংস। এখানে আমি এক কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। এটাকে আধা ঘন্টার জন্য লবণ পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। লবণ পানিতে ভিজালে কি হয়, মাংসের যে একটা গন্ধ থাকে, খাসির মাংসে কিন্তু একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। এরপরে এটাকে লবণ পানি থেকে তুলে খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাংসটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাদাম বাটা। এখানে আমি বারো থেকে পনেরোটি কাজু বাদাম এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস যত কষাবেন মাংসের টেস্টটা ততটাই ভালো আসবে। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, আমি যে কাজু বাদাম ইউজ করেছি, আপনাদের কাছে কাজু বাদাম না থাকলে আপনারা যে কোনো বাদাম বেটে এটার ভিতরে দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু কাজু বাদামটা দিলে টেস্টটা একটু ভালো আসে। এরপরে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই হিটে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এরপরে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো করে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত রান্না করে নিচ্ছি। মাঝে মধ্যে এই ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে।
যাতে করে নিচে লেগে না যায়। বাদাম দিলে কিন্তু খুব দ্রুতই নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিকটা খুব ভালো করে খেয়াল করবেন, আর নিচে লেগে গেলে কিন্তু রেজালার টেস্টটা একদমই বাজে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এরপরে এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। আর এখন দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দুই কাপ পরিমাণ পানি। পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কষাতে কষাতে কিন্তু আমাদের মাংসটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যে পানিটা দিয়ে দিলাম এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর আমি যতটুকু পরিমাণ রেজালার ঝোল রাখতে চাচ্ছি সেই পরিমাণ পানিটা শুকিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কেওড়া জল। এই কেওড়া জলটা দিলে কিন্তু রেজালার মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। ঠিক সেই ঘ্রাণটা যেটা কিনা বিয়ে বাড়িতে যে যে আমরা রেজালা খেয়ে থাকি, বাবুর্চির হাতের রেজালা, বাবুর্চিরা কিন্তু রেজালাতে কেওড়া জল দিয়ে থাকে, সেই জন্য কিন্তু বাবুর্চির হাতের রেজালার ঘ্রাণটা এত সুন্দর আসে। তো কথা বলতে বলতে এর মধ্যে কিন্তু রেজালার পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে, আর এর মধ্যে মাংসও সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ঝোলটা কতটা ঘন হয়ে গিয়েছে। আমাদের রেজালা এখন একদম তৈরি। আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা এখনই লোভনীয় লাগছে, আর খেতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা অনেক বেশি মজার। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটার ঝোলটা কতটা ঘন হয়েছে। এটা দেখতেও মনে হচ্ছে যে একদম বাবুর্চির হাতের রান্না। এটা খেয়ে কেউ বলতেই পারবে না যে এটা বাসায় রান্না করা হয়েছে। এটা এতটা মজার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। আসছে কোরবানিতে আশা করছি এই রেসিপিটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর রেসিপি ভালো লাগলে বাসায় তৈরি করবেন, আর তৈরি করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, একদম সহজভাবে আমি আপনাদেরকে এই রেসিপিটা তৈরি করে দেখিয়েছি। যারা কিনা একদম নতুন রাঁধুনি তাদের ইনশাল্লাহ এই রেসিপিটা খুব কাজে আসবে। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।